কেউ যে কারে চিনি নাকো সেটা মস্ত বাচন, তা না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন। বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতেই সদাই তিনি নিজের ডিমে দিনতা। চাইনে রে মন চাইনে, যখন যা পাই যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই। মন নিয়ে কেউ বাঁচে নাকো, মন বলে যা চায় রে, কোন জন্মে মন সেটা নয় জানে না কেউ হায় রে। ওটা কেবল কথার কথা, মন কি কেহ চিনিস? আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস? চলেন তিনি গোপন চালে, স্বাধীনই তাহার ইচ্ছে, কেই বা তারে নিচ্ছে এবং কেই বা তারে দিচ্ছে। চাইনে রে মন চাইনে, যখন যা পাই যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই। চাইনে রে মন চাইনে। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্ত পারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি, বেদনাতে চোখ বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনেরও মন্দিরে। এ পাড়েতে কালো রং, বৃষ্টি পড়ে ঝমঝম, ও পাড়েতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে। গুণবতী ভাই আমার মন কেমন করে। এ মাসটা থাক দিদি কেঁদে কোকিয়ে, ও মাসেতে নিয়ে যাব পালকি সাজিয়ে। হাড় হলো ভাজা ভাজা, মাস হলো দড়ি, আয়রে আয় নদীর জলে ঝাঁপ দিয়ে পড়ি। এপারে গঙ্গা ওপারে গঙ্গা, মধ্যেখানে চর, তারই মধ্যে বসে আছে শিব সদাগর। শিব গেল শ্বশুর বাড়ি, বসতে দিল পীরে, জল পান করিতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে নয় রে বিন্নি ধানের খই, বাড়ির গাছের সবরি কলা কাক মারে দই।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব, আমি হারিয়ে যাব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে না পেয়ে বাপের বাড়ি যান। বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেনে বাড়েন, এক কন্যে খান, এক কন্যে না পেয়ে বাপের বাড়ি যান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেনে বাড়েন, এক কন্যে খান, এক কন্যে না পেয়ে বাপের বাড়ি যান।